ক্লাবকে সবসময় দলীয় মুক্ত রাখা উচিত। ক্রিকেট খেলতে কিন্তু মেধা লাগে, শুধুমাত্র আমি পরিকল্পনা দরকার, ভালো পরিকল্পনা করলে আমার মনে হয় সম্ভব। বাংলাদেশ থেকে নিচে অনেক কিছু জায়গায় আমাদের ল্যাকিংস আছে ডোমেস্টিক, যার জন্য আমরা ভালো করতে পারছি না ইন্টারন্যাশনালি। টুর্নামেন্টে ভালো জিতবো, চ্যাম্পিয়ন হবো, এই চিন্তা ভাবনা আমার আমার মনে হয় যে আছে ছিল কিনা আমি জানি না। এই জন্যই বলবো যে টুর্নামেন্টে যাওয়ার আগে কোনো প্রিপারেশনই ছিল না। আমি মনে করি ক্লাবকে সবসময় দলীয় মুক্ত রাখা উচিত, এবং দলীয় মুক্ত বলতে বোঝাচ্ছে যে একটা কাইন্ড অফ গণতান্ত্রিক জায়গার মতো রাখা উচিত। ক্লাব হবে এমন একটা সুন্দর মানুষের একটা জায়গা, সুন্দর মনের একটা জায়গা, যেখানে কিনা মানুষ সবসময় ভালো ভালো স্বপ্ন দেখবে, ভালো ভালো স্বপ্ন বাস্তবায়ন করবে, ভবিষ্যৎ মানুষ গড়বে, ভবিষ্যৎ মানুষ দেশ গড়বে। তো এইরকম ক্লাবের পরিবেশটা হবে। এবং আমি মনে করি যে যারা সমাজে অনেক সচ্ছল আছেন, ক্লাব অনেক সময় রান করতে গেলে কিছুটা ফাইন্যান্সিয়াল কিছু ব্যাপার থাকে, খেলাধুলা চালাতে গেলে কিছু লাগে। আমি মনে করি সচ্ছল এবং যারা দরিদ্র আছেন সবাইকে নিয়ে সমন্বয়ে সুন্দরভাবে একটা ক্লাব সংগঠন পরিচালনা করা, এবং এটার উৎস টার্গেট তো অবশ্যই থাকতে হবে, ক্লাব কেন করা হচ্ছে, কি জন্য করা হচ্ছে। আমি মনে করি রিভাইভাল স্পোর্টিং ক্লাব সেই কাজগুলো করে যাবেন। আমরা সবসময় কিন্তু চাই যে খেলোয়াড় আরও তৈরি হোক, সেটা শুধুমাত্র ক্রিকেট না, অল স্পোর্টস, যে কোনো স্পোর্টসের জন্য আমরা ওপেন, আমরা আমরা সবসময় এই কাজগুলোই করি। যদি মনে করেন আমাদের রিভাইভাল স্পোর্টিং ক্লাব যে আমাদের দরকার আছে বা আমরা কোনোভাবে হেল্প করতে পারি কিনা, আমাদের ব্রেন দিয়ে হোক, আইডিয়া দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, অবশ্যই চেষ্টা করবো যে আমাদের একশো ভাগ করা। Because দিন শেষে আমরা মানুষের কতখানি সাহায্য করতে পারলাম, কার যার যে নলেজটা আছে সেই নলেজটা যদি শেয়ার করতে যাই, তাহলে দেখবেন যে সুন্দর সুন্দর অনেক আরো ভালো প্লেয়ার তৈরি হবে। বাংলাদেশে এমন একটা জায়গা আছে লার্নিং অবস্থায়, আপনি যদি কম্পেয়ার করেন ইন্টারন্যাশনাল, যদি কম্পেয়ার করেন England, Australia, Pakistan, India, South Africa, সেই জায়গায় বাংলাদেশ কিন্তু অনেক পিছিয়ে আছে। তো আমি শুধুমাত্র তামিম, মুশফিক, সাকিব তাদের কথা বলবো না, এদের চেয়েও বড় প্লেয়ার আমাদের দেশে কিন্তু হওয়ার সম্ভাবনা আছে যদি আপনি একাডেমিতে ওইভাবে প্রসেসিং করেন, প্লেয়ারদেরকে যদি ওরকম সুযোগ সুবিধা দেন, ডোমেস্টিক ক্রিকেটগুলো যদি ডেভেলপ করেন, আমার মনে হয় যে এদের চেয়েও বেটার প্লেয়ার আসবে। আমার কাছে মনে হয় আসা সম্ভব, because বাংলাদেশের ইয়াং জেনারেশন বা মানুষের মধ্যে কিন্তু অনেক ট্যালেন্ট আছে, এবং এই ট্যালেন্টগুলো বেসিক্যালি খুব একটা ভালো মতো ইউজ হতে পারে না বলে কিন্তু একটা লেভেলে যে আটকায় যায়। তো আমি মনে করি যে ট্যালেন্টগুলোকে যদি প্রপার ইউটিলাইজ করা যায়, অনেক বড় বড় মানের প্লেয়ার হতে পারে। আপনি যদি দেখেন যে ক্রিকেট খেলতে কিন্তু মেধা লাগে, শরীর যদিও দরকার হয়, মানে মিনিমাম ফিটনেস লাগে, কিন্তু আপনি যদি একটা অন্যভাবে চিন্তা করেন যে ব্রায়ান লারার কথা যদি চিন্তা করেন, টেন্ডুলকারের কথা চিন্তা করেন, তারা কিন্তু হাইট অনেক বেশি বড় না। মুরলীধরনের কথা যদি চিন্তা করেন, শেন ওয়ার্নের কথা যদি চিন্তা করেন, তারা কিন্তু হাইটে তেমন বেশি বড় না, কিন্তু তারা মেধা দিয়ে ওয়ার্ল্ডের বেস্ট প্লেয়ার নাম্বার ওয়ান হয়েছে। তো বাংলাদেশে আমার কাছে মনে হয় অনেক সুন্দর মেধা মেধা সম্পন্ন খেলোয়াড় আছে, শুধুমাত্র মানুষের ভালোবাসা আছে, সবাই ভালোবাসে এই ক্রিকেটকে। শুধুমাত্র আমি পরিকল্পনা দরকার, ভালো পরিকল্পনা করলে আমার মনে হয় সম্ভব বাংলাদেশ থেকে। টুর্নামেন্টে ভালো জিতবো, চ্যাম্পিয়ন হবো, এই চিন্তা ভাবনা আমার আমার মনে হয় যে আছে ছিল কিনা আমি জানি না। এই জন্যই বলবো যে টুর্নামেন্টে যাওয়ার আগে কোনো প্রিপারেশনই ছিল না। আপনি যদি দেখেন যে পার্শ্ববর্তী দেশ যেমন ইন্ডিয়া, ইংল্যান্ড একটা সিরিজ খেলছিল ওয়ান ডে, মানে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে। পাকিস্তান, সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড তারা ট্রায়াঙ্গুলার সিরিজ খেলছিল পাকিস্তানে। তো তারা ওয়ান ডে টুর্নামেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফির আগে তারা কিন্তু অনেকদিন ধরেই একটা ওয়ান ডে ম্যাচ খেলে এসেছিল, তাদের টিমগুলোকে রেডি করছিল। ওয়ারাজ বাংলাদেশ কিন্তু বিপিএল খেলছে টি টোয়েন্টি, বিশ ওভারের খেলা, তারপর অনেক নিচু মানের খেলা, সেই খেলা খেলে আপনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাবেন ট্রফি নিতে, এটা তো কীভাবে সম্ভব হয়? তো প্রিপারেশনই ভালো ছিল না, তো প্রিপারেশনটা ভালো ছিল না, তো যখন প্রিপারেশন ভালো হবে না তখন রেজাল্টও ভালো হবে না। বাট আমার কাছে মনে হয় আরো ভালো রেজাল্ট করতে পারতো, বাট প্রিপারেশন ভালো ছিল না। যদি এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাবার আগে যদি অ্যাটলিস্ট চার পাঁচটা বাংলাদেশে যদি ম্যাচ খেলতে পারতো কোনো টিমের সাথে, লাইক শ্রীলঙ্কা, আফগানিস্তান, যারা ফ্রি ছিল তাদের সাথে যদি পাঁচটা ওয়ান ডে খেলতে পারতো, তাহলে টিমটাকে গুছিয়ে দিতে পারতো, ওয়ান ডে ম্যাচের যে চিন্তা ভাবনা মানসিকতা সেটা তৈরি করতে পারতো। সেই পরিকল্পনা ছিল না। আমরা মাঠ লেভেলে কাজ করি, এটা বেসিক্যালি ম্যানেজমেন্টের একটা ব্যাপার থাকে যে ম্যানেজমেন্ট কাকে কাকে আগ্রহ প্রকাশ করছেন, কাকে কাকে নিতে চান, এটা তাদের ব্যাপার। বাট আমরা চাই যে যেহেতু ক্রিকেট খেলেছি, ক্রিকেট নলেজটা আছে, যখনই ক্রিকেট বোর্ড মনে করবেন যে আমাদের নিতে চান বা আমাদেরকে ওখানে আনতে চান, অবশ্যই আমরা চাইবো না কেন যে বাংলাদেশ টিমকে পুরোটা সার্ভ করার জন্য, because খেলাধুলা করে তো মোটামুটি মিনিমাম একটা নলেজ হয়েছে, দেশ বিদেশ ঘোরার সুযোগ হয়েছে, দেশ বিদেশ দেখার সুযোগ হয়েছে, অনেক মাঠ অনেক কালচার দেখার সুযোগ হয়েছে। তো সেই আইডিয়াসগুলো ইমপ্লিমেন্ট করার একটা সুন্দর অপরচুনিটি বাংলাদেশ টিমে। যখন আপনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যখন কাজ করবেন তখন দেশকে নিয়ে আপনি আপনি প্ল্যান করতে পারবেন। একটা হচ্ছে আমরা এখন এই মুহূর্তে ছোট ছোট আকারে কাজ করি, বাট যখন ক্রিকেট বোর্ডে কাজ করবেন তখন কিন্তু একটা ম্যাসিভ বড় আকারে আপনি কিন্তু কাজ করতে পারবেন, হিউজ মানুষকে আপনি এই সার্ভিসটা দিতে পারবেন। আমাদের পরিকল্পনার বিশাল ঘাটতি। আমি কখনোই আমাদের ক্রিকেটের পরিকল্পনা মনে হয় না যে কখনো পরিকল্পনা ছিল। আজ থেকে পঁচিশ বছর আগে আমরা টেস্ট স্ট্যাটাস পেয়েছি, আফগানিস্তান অনেক পরে কিন্তু আমাদের পরে কিন্তু এই ওয়ান ডে র্যাঙ্কিংয়ে বলেন বা টেস্ট ইয়েতে আসছে, তারা কিন্তু আমার মনে হয় কিছু কিছু ফর্মেটে কিন্তু আমাদের চেয়ে তারা অনেক উপরে চলে গেছে। কিছু কিছু ফর্মেটে কোয়ালিটি কিছু প্লেয়ার বেরিয়েছে তাদের, আমাদের চেয়ে বেটার প্লেয়ার কিছু বেরিয়েছে। তো সব কিছু মিলে আমি বলবো যে আমাদের খুবই ঘাটতি ক্রিকেট বোর্ডের করাপশন সব কিছু মিলে বিশাল ঘাটতি, যার জন্যই হয়তো দীর্ঘমেয়াদী পরিকল্পনা নাই। শুধু শুধু যারা অনেকেই আসছেন গেছেন আসছেন গেছেন, সবাই শুধু নিজস্ব চিন্তা করেছেন, নিজস্ব প্ল্যান করেছেন, কিন্তু নট দেশের জন্য কিছু প্ল্যান করেন নাই। দেশের জন্য কিভাবে পরিকল্পনা করলে কত প্লেয়ার বেরাবে, কত আম্পায়ার বেরাবে, কত মাঠ তৈরি হবে, কত কোচ তৈরি হবে, সেই পরিকল্পনা কখনোই কিন্তু ছিল না। এটা একটা বইয়ের মতো তৈরি হবে যে ধরেন আজ থেকে পঁচিশ বছর আগে যখন আমরা টেস্ট পেয়েছি, নাইনটি সেভেন আমরা যখন আইসিসি খেলেছি, তখনই এইরকম একটা বই তৈরি হওয়া হচ্ছিল যে আমাদের নেক্সট তিন বছর, পাঁচ বছর, দশ বছর এবং বিশ বছরে যে কোথায় পৌঁছাবো। তো সেই কোনো প্ল্যানই নাই, জাস্ট সময়ের সাথে সাথে জাস্ট খেলা হচ্ছে, ইভেন্ট হচ্ছে, চলছে, কিন্তু পরিকল্পনা ছাড়া, পরিকল্পনাবিহীন চলছে গাড়ি। প্লেয়ার মাহমুদা যখন রিটায়ার করলো, মুশফিক যখন রিটায়ার করছে, আমার কাছে মনে হয় যে অবভিয়াসলি তারা গ্রেট প্লেয়ার ছিল বাংলাদেশ টিমের জন্য, তাদের হিউজ অ্যাচিভমেন্ট, তারা অনেক বড় সার্ভিস দিয়ে গেছে বাংলাদেশ টিমকে।
কিন্তু একটা সময় কিন্তু আপনাকে থামতেই হবে, ছাড়তেই হবে, বয়সের একটা ব্যাপার থাকে। ইয়াংদের জন্য একটা ভালো অপরচুনিটি, তারা যখন সরে গেছেন নিজে থেকে রিটায়ারমেন্ট, আমি মনে করি যে ইয়াং যারা সুযোগ পেয়েছেন তাদের জায়গায় সুযোগ পাবেন, তাদের জন্য কিন্তু বিশাল অপরচুনিটি যে তারা আবার নিজেদেরকে মেলে ধরা। বাট আমি শুধু ইয়াংদেরকে বলবো এই ক্ষেত্রে যে শুধুমাত্র ওই মুশফিক মাহমুদুল্লাহর রিপ্লেস হওয়াটা না, তাদের চেয়ে বেটার প্লেয়ার হয়ে ওই জায়গাটাকে কাভার করার খুব ইম্পর্টেন্ট। Because আমরা যদি এখনও চিন্তা করি যে আমি মুশফিক মাহমুদুল্লাহ হবো, তাহলে কিন্তু আমার লেভেলটা বড় হবে না বা হাই হবে না। আমাকে চিন্তা করতে হবে, স্বপ্ন দেখতে হবে যে আমরা কি করে আপনার কি করে রোহিত শর্মা হতে পারে, কি করে বাবর আজম হতে পারে, কি করে আপনার এবি ডিভিলিয়ার্স হতে পারে। এই চিন্তা, এই বড় বড় স্বপ্ন যখন দেখবেন তখন আপনি একটা ভালো জায়গায় যেয়ে পৌঁছাবেন। বাট আপনি যদি শুধু মনে করেন যে রিপ্লেস হিসেবে খেলবো, টাইম পাস করবো, তাহলে আমার মনে হয় যে ইউজলেস, বাংলাদেশে কোনো ইমপ্রুভ হবে না। বাংলাদেশের ডোমেস্টিক এবং যদি ইন্টারন্যাশনাল কোয়ালিটি যদি আপনি চিন্তা করেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে খেলা হলো এবং এখন যে ঢাকা লিগ হচ্ছে, এই দুটোর মধ্যে যদি কম্পেয়ার করেন, দশের মধ্যে আমি দশ দেবো চ্যাম্পিয়ন্স ট্রফি, because ওখানে বেস্ট টিমরা খেলেছে। আর আমি ঢাকা লিগকে বলবো ছয় বা পাঁচ, মানে মাঝামাঝি। তো এইরকম লেভেলে যে কেউ হয়তো প্লেয়াররা মোটামুটি পারফর্ম করবে, মোটামুটি এভারেজ প্লেয়াররা। যেমন এরকম অনেক প্লেয়ার আছে ইন্ডিয়াতে একশো মতো প্লেয়ার আছে, বা পাকিস্তানে পঞ্চাশটার মতো প্লেয়ার আছে যারা এখানে রেগুলার মানে সবচেয়ে বেশি হাই স্ট্যান্ড করবে। তো এটা আসলে কোনো স্ট্যান্ডার্ডের খেলা না, মানে ভালো আপনার ইভেন্ট হিসেবে ভালো, আপনি কম্পিটিশন আছে, কিন্তু এর মান বাড়াতে হবে। মান যতক্ষণ পর্যন্ত না বাড়াবেন ততক্ষণ পর্যন্ত ওই লেভেলে যে আপনি ভালো কিছু করবেন না। যখন আপনি মানে ধরেন ইন্ডিয়া কেন ভালো খেলে, সাউথ আফ্রিকা কেন ভালো খেলে, ইংল্যান্ড কেন ভালো খেলে, ইংল্যান্ডের নতুন প্লেয়ার আসলে ভালো খেলে, ইন্ডিয়ান নতুন প্লেয়ার আসলে ভালো খেলে, কারণ হচ্ছে ওরা ডোমেস্টিকে যে ধরনের খেলাগুলো খেলে ওরা খুব কোয়ালিটি ক্রিকেট খেলে, ফলে যখনই ইন্টারন্যাশনাল আসে তত তাদের জন্য খুব সহজ হয়ে যায়। তো আমার মনে হয় যে আমরা এই নিচে অনেক কিছু জায়গায় আমাদের ল্যাকিংস আছে ডোমেস্টিক, যার জন্য আমরা ভালো করতে পারছি না ইন্টারন্যাশনালি।